প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। এখন ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ইসলাম শিক্ষা বিষয়ের ইবাদাত এই অধ্যায়ের উপরে একটি নমুনা নির্দেশনা উত্তরসহ আলোচনা করব। একক কাজ: একজন ইমামকে যেসব কারণে তুমি সম্মান করবে এই বিষয়ে দুইশো শব্দের মধ্যে একটি প্রতিবেদন তৈরি করো। প্রতিবেদন: একজন ইমামকে সম্মান করার পেছনে অনেক কারণ রয়েছে। প্রথমত, ইমাম আমাদের ধর্মীয় নেতা, যিনি আমাদের নামাজ পড়ান এবং উপদেশ এবং ধর্মীয় উপদেশ দেন। ইমামগণ কুরআন ও হাদিসের গভীর জ্ঞান রাখেন এবং আমাদের সঠিক পথে চলার নির্দেশনা প্রদান করেন। তাদের দ্বারা পরিচালিত খুতবা আমাদের আত্মশুদ্ধির পথে এগিয়ে যেতে সাহায্য করে। ইমামগণ সমাজের নৈতিকতা এবং আদর্শের রক্ষক। তারা আমাদের নৈতিক চরিত্রের উন্নয়নের জন্য প্রয়োজনীয় পরামর্শ দেন। ইমামের নির্দেশনা এবং শিক্ষা আমাদের জীবনে শান্তি ও স্থিতিশীলতা আনয়ন করে। এছাড়াও ইমামগণ সমাজের সঠিক ন্যায় বিচার ও মানবাধিকারের প্রসার ঘটাতে সহায়তা করেন। তাই একজন ইমামকে সম্মান করা আমাদের ধর্মীয় ও নৈতিক দায়িত্ব। প্রশ্ন দুই, ফিদিয়ার প্রযোজ্য ক্ষেত্রগুলো চিহ্নিত করো। ফিদিয়ার প্রযোজ্য ক্ষেত্রগুলো: রোজা রাখতে অক্ষম ব্যক্তিরা, অসুস্থ বা বৃদ্ধ যারা রোজা রাখতে অক্ষম, হজের নির্দিষ্ট কাজ না করা, মিনায় রাত কাটানো, সাফা মারওয়া সাই, নির্দিষ্ট দিনে জামাতের কঙ্কর নিক্ষেপ, নির্দিষ্ট সময়ে তাওয়াফ, নামাজের ভুল, কিছু ভুল হলে কাফফারা প্রদান, কোরবানির নির্দিষ্ট সময় নির্দিষ্ট সময় কোরবানি না করা, রোজা ভঙ্গের কাফফারা, রোজা ভঙ্গের পর কাফফারা প্রদান, মুসাফির বা অসুস্থ, মুসাফির বা অসুস্থতার কারণে রোজা না রাখা, হজের পোশাকের নিয়ম লঙ্ঘন, নির্দিষ্ট পোশাকের নিয়ম লঙ্ঘন। তোমার বাস্তব জীবনে হজ কুরবানির শিক্ষার প্রয়োগ বা অনুশীলনের ক্ষেত্রসমূহ আলোচনা করো। হজ ও কুরবানির শিক্ষার প্রয়োগ, ত্যাগের মানসিকতা। কুরবানি আমাদের ত্যাগের মানসিকতা শেখায়। ধৈর্য ও সহনশীলতা, হজের সময় ধৈর্য ও সহনশীলতা শেখায়। আল্লাহর প্রতি আস্থা, সব কাজে আল্লাহর উপর আস্থা রাখা। শৃঙ্খলা, হজের প্রতিটি কাজে শৃঙ্খলা রক্ষা করা। সাম্য ও ভ্রাতৃত্ব, হজের সবাই একত্রিত হয় ইবাদত করে সাম্য ও ভ্রাতৃত্বের শিক্ষা। দায়িত্বশীলতা, পরিবার ও সমাজে দায়িত্বশীল আচরণ। ইবাদত ও আখিরাতের প্রস্তুতি, নিয়মিত ইবাদত ও আখিরাতের প্রস্তুতি, নিয়মিত দান সদকা, নিয়মিত দান সদকা করা। পাপ থেকে বিরত থাকা, পাপ কাজ থেকে বিরত থাকা। পরিবারের সদস্যদের প্রতি দায়িত্ব পালন, পরিবারের সদস্যদের প্রতি দায়িত্ব পালন। দলগত কাজ, নিয়মিত সালাত আদায়ের মাধ্যমে আমাদের দৈনন্দিন জীবনাচরণে যে জীবনাচরণে যেসব পরিবর্তন করব তা দলে আলোচনা করে উপস্থাপন করো। সালাতের মাধ্যমে জীবনাচরণে জীবনাচরণের পরিবর্তন, শৃঙ্খলা, সময় মেনে চলা, সময় না সময় না সময় সময়ানুবর্তিতা, প্রতিদিন নির্দিষ্ট সময়ে সালাত আদায়, ধৈর্য, জীবনের প্রতিকূল অবস্থায় ধৈর্য ধারণ, আত্মবিশ্বাস, আল্লাহর প্রতি আস্থা ও আত্মবিশ্বাস বৃদ্ধি, শান্তি, মন ও মস্তিষ্কে শান্তি লাভ, আল্লাহর সাথে সম্পর্ক, আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করা, পাপ থেকে বিরত থাকা, পাপ কাজ থেকে বিরত থাকা, পরিবার ও সমাজে ভালো আচরণ, পরিবার ও সমাজে ভালো আচরণ, দায়িত্বশীলতা, দায়িত্বশীল আচরণ, নিয়মিত ইবাদত, নিয়মিত ইবাদত করা। ইবাদত হিসেবে সালাত ও সামের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করো। সালাত ও সামের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ। একটা বিষয় বলি, এই বিষয়টা কিন্তু মানে এই টপিকটা কিন্তু এই অ্যান্সারটা কিন্তু আসলে ছকে হবে। তো ছকে করা যেহেতু একটু সময় সাপেক্ষ তাই আমি তালিকা করে দিলাম, কিন্তু তোমার পরীক্ষা অবশ্যই এটা ছকে পড়বে। তো চলো শুরু করি। সালাত প্রতিদিন পাঁচবার নির্দিষ্ট সময়ে আদায়, শারীরিক ও মানসিক ইবাদত, নিয়মিত শৃঙ্খলা, আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করা। সাম বছরে এক মাস, রমজান সারাদিন রোজা, শারীরিক ও মানসিক সংযম, আত্মশুদ্ধি, আল্লাহর প্রতি আস্থা ও ধৈর্য। সঠিক নিয়মে জাকাত প্রদান করলে আমাদের সমাজ সাম্য প্রতিষ্ঠা হবে, আলোচনা করে উপস্থাপন করো। জাকাতের মাধ্যমে সাম্য প্রতিষ্ঠা, দারিদ্র্য দূরীকরণ, দারিদ্র্য দরিদ্রদের সাহায্য করা, অর্থনৈতিক সমতা, সম্পদের সুষম বন্টন, সামাজিক স্থিতিশীলতা, সামাজিক স্থিতিশীলতা বৃদ্ধি, সহানুভূতি ও ভ্রাতৃত্ব, দরিদ্রদের প্রতি সহানুভূতি, দরিদ্রদের সহযোগিতা, দরিদ্রদের সহায়তা প্রদান, আল্লাহর আদেশ মান্য করা, আল্লাহর আদেশ পালন, পাপ থেকে মুক্তি, পাপ থেকে মুক্তি লাভ, নৈতিক উন্নয়ন, নৈতিক চরিত্র উন্নয়ন, সম্পদের বারাকা, সম্পদের বারাকা বৃদ্ধি, সামাজিক শান্তি প্রতিষ্ঠা ইত্যাদি। ফসল, গবাদি পশু ও ব্যবসায়িক সম্পদের সম্পদের জাকাত সঠিক নিয়মে প্রদান করলে আলাদা সম্পদ বৃদ্ধি করার দলে আলোচনা করে উপস্থাপন করা। জাকাত প্রদানের ফলে সম্পদের বৃদ্ধি। ফসলের জাকাত, ফসলের জাকাত প্রদান করলে ফসলের ফলন বৃদ্ধি পায়। গবাদি পশুর জাকাত, গবাদি পশুর জাকাত প্রদান করলে পশুর সম্পদের উন্নতি হয়। ব্যবসায়িক জাকাত, ব্যবসায়িক জাকাত প্রদান করলে ব্যবসার উন্নতি ঘটে। আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি লাভ, সম্পদের বারাকা, সম্পদের বারাকা বৃদ্ধি, দরিদ্রদের সাহায্য, সামাজিক সম সমতা, সমাজে অর্থনৈতিক সমতা প্রতিষ্ঠা, নৈতিক উন্নয়ন, নৈতিক চরিত্র উন্নয়ন, আল্লাহর আদেশ মান্য করা, আল্লাহর আদেশ পালন, সামাজিক শান্তি, সামাজিক শান্তি ও স্থিতিশীলতা বৃদ্ধি। আমাদের সমাজের দারিদ্র্য দূরীকরণে জাকাতের ভূমিকা বিশ্লেষণ করো। দারিদ্র্য দূরীকরণে জাকাতের ভূমিকা অর্থনৈতিক সমতা, সম্পদের সুষম বন্টন, দারিদ্র্য বিমোচন, দরিদ্রদের সাহায্য করা, আর্থিক সহায়তা, দরিদ্রদের আর্থিক সহায়তা প্রদান, সামাজিক স্থিতিশীলতা, সামাজিক স্থিতিশীলতা বৃদ্ধি, সহানুভূতি ও ভ্রাতৃত্ব, দরিদ্রদের প্রতি সহানুভূতি, নৈতিক উন্নয়ন, নৈতিক চরিত্র উন্নয়ন, সম্পদের বারাকা, সম্পদের বারাকা বৃদ্ধি, আল্লাহর আদেশ মান্য করা, সমাজের শান্তি, সমাজের শান্তি স্থিতিশীলতা বৃদ্ধি, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি লাভ। সাম্য ও ভ্রাতৃত্বের প্রতিষ্ঠায় হজের ধর্মীয় ও সামাজিক তাৎপর্য বিশ্লেষণ করো। হজের ধর্মীয় ও সামাজিক তাৎপর্য, ধর্মীয় আল্লাহ সন্তুষ্টি লাভ, সাম্য, সমাজের সাম্য, সমাজের মধ্যে সাম্য প্রতিষ্ঠা, ভ্রাতৃত্ব, মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ব, ধৈর্য, ধৈর্য ও সহনশীল শিক্ষা, ত্যাগ, ত্যাগের মানসিকতা, আল্লাহর প্রতি আস্থা, আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস, শৃঙ্খলা, শৃঙ্খলা রক্ষা, আত্মশুদ্ধি, আত্মশুদ্ধি, নিয়মিত ইবাদত, নিয়মিত ইবাদত, সামাজিক শান্তি, সামাজিক শান্তি ও স্থিতিশীলতা। তো এটা ছিল নমুনা প্রশ্ন এবং তার উত্তর। যদি তোমরা এই পিডিএফ ফাইলটি চাও আমাকে মেসেজ করবে, আমি তোমাদেরকে দিয়ে দিব।
আর যদি কোনো বিষয়ে যোগাযোগ করতে চাও তাহলে অবশ্যই আমার Facebook Page কিংবা গ্রুপে আমাকে যোগাযোগ করতে পারো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।